হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো। তো তোমরা এতক্ষণ দেখে বুঝতে পারলে, থাম্বনেল দেখেও বুঝতে পারলে আমরা কোথায় এসেছি। তো আমরা এসেছি নেপাল Bhat Bhatani। তো এই মলটার নাম হচ্ছে Bhat Bhatani mall super market. তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের এই মলটা ভালোই লাগবে। আর এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে শপিং মল একটু দেখে নাও। তো ঠান্ডার মৌসুমে কী কী সব বেরিয়েছে, কী কী এসেছে নতুন নতুন, তো সেই সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দারুণ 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 একটা দৃশ্য সামনে, মানে কি বলবো, অপূর্ব একটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখতে থাকো, ঠিক আছে? শপিং মল মানে বুঝতেই পেরেছো, তো সব কিছুটাই দেখতে পাবে। তো সবজি, কিরানা বাজার, ড্রেস, ঠান্ডার পোশাক, তো টোটালি দেখতে পাবে। দাম দরটাও তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। ভিডিওটা কিন্তু এখন স্কিপ করো না, স্কিপ করলে বুঝতেই পারবে না। তো নেপালের শপিং মল তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভালোই আছো, ভালো থেকো, এটাই কামনা করি। তো এইরকম শপিং মল কার না দেখতে ভালো লাগে, কাদের না দেখতে ভালো লাগে। আবার নেপাল, নেপাল বলে কথা, তো ভারতের বাইরে, তো ইন্ডিয়ার বাইরে, তো শপিং মল দেখতে তো ভালো লাগবেই। তো যাই হোক, চলো আর বকবক করছি না, তো দেখার ইন্টারেস্টটাই কমে যাবে বেশি যদি কথা বলি, তো আর কথা বলছি না, দেখতে থাকো, ঠিক আছে?
তবে শপিং মল এমন একটা জায়গা তো যেখানে সব কিছু A to Z সব কিছুটাই তোমার পাওয়া যাবে, মনের মতো জিনিস পাওয়া যাবে। হ্যাঁ, সব কিছুর যে দাম বেশি সেটা না, তো দাম কিন্তু তোমাদের বাজেটের মধ্যেও তোমরা পাবে। সবের যে দাম বেশি সেটাও বলা যাবে না। তো এই তো ঘুরে ঘুরে দেখলাম, তো বোনেদেরকেও দেখালাম। তো কিছু কিছু জিনিস আমাদের এই মার্কেটের থেকেও দাম কম আছে। তো সবের যে দাম বলছি সেটা কিন্তু একদমই ভুল বলা হচ্ছে, ঠিক আছে? তো যাক চলো, তো তোমরাও ঘুরে যেতে পারো, দেখে যেতে পারো। তো দেখতে থাকো ভিডিওটা। তো যারা নেপালে রয়েছে এখনও পর্যন্ত এই মলটাতে আসোনি, একবার হলেও ঘুরে যেতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে মলটা। তো তোমাদের বাজেটের মতো জিনিস আছে, আর পুরো মার্কেট, পুরো নেপাল বাজার ঘুরে যে জিনিসটা তোমরা পাবে না, তোমরা এই শপিং মলে কিন্তু পেয়ে যাবে। এতটা আশা, মানে এতটা ভরসা দিতে পারি। যদি বলো অ্যাড দিচ্ছ না, না অ্যাড দিচ্ছি না, অ্যাড দিচ্ছে না, যেটা ভালো লাগছে সেটাই বলছি। ব্যাস, আমি তো সত্যিটাই বলতে পছন্দ করি, যেটা ভালো সেটাই বলছি। ঠিক আছে, দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো, এখানে কিন্তু এত সুন্দর সুন্দর জিনিস লাগছে, মনে হচ্ছে যেন এখানেই রয়ে যায়। একটা একটা ঠান্ডার পোশাক কমসে কম, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডার পোশাকগুলো নিয়ে নিই। বাট তো বাবা এখন যা আমাদের বাজেটের মধ্যে এখন কিছুই দেখতে পাচ্ছি না, এতটাই দাম, এতটাই দাম। তো এখন আপাতত কিছুই নেব না। তো দেখা যাক, চলো বোনেরা সব কি নেয় দেখা যাক। আর কিছু তো একটা নেবো, খালি হাতে তো যাবো না। তো চলো তোমরা, আমরাও ঘুরি, তোমরাও ঘোরো।
এই ব্যাগগুলোই যদি আমরা মানে এইসব মানে মার্কেটে কিনি তাহলে দরদাম করে ঠিক ঠিক লেভেলে কিনতে পারবো, কিন্তু শপিং মলে ভাও, ওরে বাপ রে বাপ, খাবো কি ঝাঁঝেই মরে যাবো, এতই রেট। এই দেখো একটা ব্যাগের দাম দেখো 24,585 টাকা। তো ভাবতে পারো এই এত দামি ব্যাগ কারা ইউজ করবে? আমাদের মতো পাবলিকরা তো ইউজ করতে পারবোই না। হ্যাঁ, এইসব ব্যাগ তো আমাদের রয়েছে, বাট এত দাম নয়। কিন্তু শপিং মলে এত দাম কেন, কারণটা কিছুই জানি না আমরা। তো এত, হ্যাঁ ছাড় ছোড় আছে, তো মানে ডিসকাউন্টও আছে, ছাড় ছুড়ও আছে, তো লেখা আছে ওখানে 20% 30% সব ছাড় ছুড় আছে, বাট এই যে দাম দেখেই তো ভয়ে মরে যাচ্ছি। তো আর আমরা ওইসব দেখে আগাবো কেন? জাস্ট ঘুরতে গিয়েছিলাম, তো কেনাকাটা ওরা কিছু করেছিল, তো আমি আর কিছু কেনাকাটা করি না, আমি তো যেতেই থাকি। সে ওদের সঙ্গে গিয়েছিলাম, ওরা কিছু কেনাকাটা করেছিল। তারই মধ্যে মানে আমরা বাঙালি তো এত দামি জিনিস তো কেউই কিনতে পারবো না, যতই পয়সা ভালো হোক না কেন। তো এইসব মার্কেট আমাদের জন্য নয়, সব ঘুরে বেড়ানোর জন্যই, জাস্ট ঘুরে বেড়ানোর জন্যই। হ্যাঁ, কিছু কিছু জিনিসের দাম কম আছে, ইন্ডিয়ার থেকেও দাম কম আছে, তো সেটার জন্য পুরো মলটা ঘুরে ঘুরে দেখতে হবে। তো একটু সময় বার করে ঘুরে বেরিয়ে মানে ঘুরে ঘুরে দেখলেই তো তুমি তোমার দামের মতো মনের মতো জিনিস পাবে, দামও যেমন আর মন মানে মনের মতো জিনিস পেয়ে যাবে। তো শপিং মল তো দেখো এদের তো বিল তুলতেই হবে, শপিং মল বলে কথা, এখানে কত কিছু লাগানো থাকে, তার তো একটা চার্জ তুলতেই হবে। আর কি খাসিয়াত আছে কি খাস আছে কিছুই তো বুঝতে পারলাম না। তো এইসব যে ব্যাগ দেখালাম না, এইসব ব্যাগ তো আমাদের আছে, আমাদের তো সফর করার জন্য এসব ব্যাগ তো আমাদের রাখতে হবেই। তো এত দাম না, তো কোয়ালিটি খারাপ কিছু বুঝতেই পারলাম না। যাই হোক চলো, তো এগুলো তোমাদের দেখালাম। জুতোগুলোর দাম, ওরে বাপরে বাপ, দাম দেখেই তো, দাম দেখে মানে আমরা জানি আমাদেরকে পরতে হবে, তো আমরা বেঁচে থাকলে পরতে হবে, ই করতে হবে, যাই হোক যেন সেই রেটে আমরা কেনাকাটা করি। বাট এই শপিং মলে এতই দাম, এতই দাম, তো কেনাকাটা ভিড় তো প্রচণ্ড পরিমাণে হয়। তো আমরা যেদিন গিয়েছিলাম কিন্তু অতটা ভিড় ছিল না, না হলে ভিড় মানে শপিং মলে ঢোকা যায় না, এতটাই ভিড় হয়। যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো, যারা ভিডিওটা ধৈর্য ধরে এতক্ষণ দেখলো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। পুরোনো বন্ধুরা তো কাছে আছোই, পাশে আছোই, পাশে থাকবে জানিয়ে নতুন বন্ধুরাও প্লিজ ভিডিওগুলোকে একটু দেখো, একটু এনজয় করো আমার ভিডিওগুলো দেখে, তো তোমাদের ভালো লাগবে। আর পাশে থেকো, অল ঘন্টিটাও বাজিয়ে দিও, সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করার পর অল ঘন্টি বাজিয়ে দিলে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়বো সেটা তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, ঠিক আছে? চলো, তো আরেকটু আছে, আরেকটু রয়েছে, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করছি। তো ওই দিনেরই ভিডিও পার্ট 1 করে ছেড়ে দিয়েছিলাম, এটা হচ্ছে পার্ট 2 যাচ্ছে। তো একদিনে বড় মানে ভিডিওগুলো করা হয়েছে, আর ভিডিওগুলোকে ডিলিট করলে তো ভালো লাগবে না, এত সুন্দর সুন্দর ভিডিওগুলো, তো সেই জন্য আর মানে ডিলিট না করে পার্ট 2 করেই দিলাম।
তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, তোমরা কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আর কেমন কেমন তোমরা ভিডিও দেখতে চাও এটাও তোমরা কমেন্ট অবশ্যই বলো, যে ভিডিওগুলো দেখছো না কেন, ভিউজ পাচ্ছি না কেন, বুঝতে পারছি না, তো কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। যাক চলো বেরিয়ে পড়লাম, এবার বাড়ির দিকে রওনা দেবো। তো সেকেন্ড ফার্স্ট পার্ট তোমাদের সব দেখিয়ে দিয়েছি। তো সবাই ভালো সুস্থ সাবধানে থেকো, টাটা বাই।